বন্ধুরা নমস্কার। নমস্কার জানিয়ে আপনাদেরকে আমার YouTube channel homeopathy health hub KOL তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে আমাদের টপিক হবে, বিষয় হবে, সেই বিষয়টা হচ্ছে অ্যানিমিয়া। অ্যানিমিয়া কিন্তু অনেক কারণে হতে পারে। অ্যানিমিয়াকে, কমজোরিটাকে আপনি হালকাভাবে নেবেন না। আপনার কি মাথা ঘুরছে? আপনার কি খুব কমজোরি হচ্ছে? আপনি কি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছেন না? তাহলে হয়তো আপনার অ্যানিমিয়া হতে পারে। অ্যানিমিয়ার কিন্তু আরও অনেক বড় বড় লক্ষণ আছে, কিন্তু আমি সেগুলো ডিসকাস করতে চাইছি না। হোমিওপ্যাথি ওষুধ অ্যানিমিয়ার জন্য খুব ভালো কাজ করে। কেন যে এটা প্রাকৃতিক পদার্থ থেকে তৈরি, খনিজ, গাছপালা এইসব থেকে তৈরি। এর জন্য এটিগুলো আমাদের শরীরের ভেতর থেকে গিয়ে কাজ করে এবং এই ওষুধে, হোমিওপ্যাথিক ওষুধে কোনো রকম সাইড এফেক্ট নেই। হোমিওপ্যাথিতে অ্যানিমিয়ার জন্য অনেক ভালো ভালো ওষুধ আছে, যেরকম ferrum phos এক নম্বর ওষুধ। ferrum phos anaemia, কমজোরি, চেহারা উপরে হলুদ টাইপের দেখা, হার্টের পালপিটেশনটা অনেক তেজ হয়ে যাওয়া, এর জন্য খুবই উপযোগী হচ্ছে ferrum phos এবং আপনার অ্যানিমিয়াটাকে ভালো করে দিতে পারে। কিন্তু আপনাকে একটা লম্বা সময় অবধি নিতে হবে, কমসে কম 4 থেকে 5 মাস। এটা আপনি বায়োকেমিক মেডিসিন নিতে পারেন আর হোমিওপ্যাথিক মেডিসিন নিতে পারেন। বায়োকেমিক মেডিসিন নিলে আপনি 6x পোটেন্সিতে নেবেন, 4টে করে ট্যাবলেট উষ্ণ গরম জলে ফেলে দিয়ে আপনি 3 থেকে 4 বার নিতে পারেন। আর যদি বায়োকেমিক না পাওয়া যায় তাহলে আপনি 30 পোটেন্সিতে কিংবা 12C পোটেন্সিতে নেবেন। 2 ফোঁটা হাফ কাপ জলে ফেলে আপনি সেটাকে খেয়ে নেবেন খাওয়ার আগে, খালি পেটে, দুপুরে খাওয়ার আগে, রাত্রিবেলাও খাওয়ার আগে। সন্ধ্যাবেলা যদি চান তাহলে আপনি নিতে পারেন, না হলে নাও নিতে পারেন। ফেরাম মেটালিকাম লোহা দিয়ে তৈরি এটা। শরীরে যখন আয়রনের অভাব হয়ে যায় তখন অ্যানিমিয়া হয়ে যায়, বিশেষভাবে মহিলাদের জন্য।
আর বাচ্চাদের জন্য তো ফেরাম মেটালিকাম ওষুধই আপনি 30 পোটেন্সিতে নিন কিংবা 12C পোটেন্সিতে নিন, খুব ভালো কাজ করবে। 2 থেকে 3 ফোঁটা 4 ফোঁটা আপনি জলের মধ্যে, হাফ কাপ জলের মধ্যে ফেলে দিয়ে 3 থেকে 4 বার আপনারা নিতে পারেন। নেক্সট ওষুধই যেটা হচ্ছে আমাদের আর্সেনিক অ্যালবাম। অ্যানিমিয়ার সঙ্গে শরীরটা খুব চঞ্চল, স্থির থাকে না, বেচেন থাকে, পাচন সমস্যা কিন্তু খুব বেশি বেড়ে গিয়ে থাকে। তাহলে আপনি আর্সেনিক অ্যালবাম 2 ফোঁটা 12C পোটেন্সিতে দিনে 3 থেকে 4 বার নিতে পারেন। পালসেটিলা নাইগ্রিক্যান্স খুব বড় ওষুধ। এরকম রোগী যাদের খুব ভাবনাত্মক এবং সংবেদনশীল হয়, সেসব রোগীদের জন্য পালসেটিলা ওষুধই কিন্তু খুব ভালো কাজ করে। 12C পোটেন্সিতে আপনি দিনে 2 থেকে 3 বার 4 বার নিতে পারেন। নেক্সট ওষুধ হচ্ছে আমাদের NATRUM MUR. NATRUM MUR ওষুধই যদি টেনশন থাকে কোনো রকম কোনো ব্যাপারে, ফ্যামিলিগত, ছেলে ব্যাপারে, মেয়ের ব্যাপারে কোনো টেনশন যদি থাকে এবং খুব তাড়াতাড়ি আপনি টায়ার্ড হয়ে যাচ্ছেন, শরীর আর কাজ করছে না, অস্থির হয়ে যাচ্ছে, এইরকম অ্যানিমিয়াতে আপনি NATRUM MUR ওষুধই 12C পোটেন্সিতে দিনে 3 থেকে 4 বার নিতে পারেন। লক্ষণগুলো কিন্তু আপনারা মেলাবেন, দেখবেন, বারে বারে ভিডিওটাকে শোনার চেষ্টা করবেন, তাহলেই আপনার সমস্যাটা সমাধান হবে। CARICA papaya, পেঁপে দিয়ে তৈরি এই ওষুধটা CARICA papaya. Iron যদি অভাব থাকে, ওটা অবশোষণটাকে বাড়াবার জন্য, ফেরিটিন লেয়ার বাড়াবার জন্য এটা খুব কিন্তু সাহায্য করে। CARICA papaya যে কোনো লোক খেতে পারে, অ্যানিমিয়া থাকুক বা না থাকুক, খুব ভালো ওষুধ। ওষুধ নেওয়ার নিয়ম আমি কিছু আছে বলে দিচ্ছি। হোমিওপ্যাথিক ওষুধ লিকুইডে নিতে পারেন, বড়িতে নিতে পারেন, এই দুটো অবস্থাতে নিতে পারেন। ওষুধ নেওয়ার আধ ঘন্টা কিংবা 1 ঘন্টা আগে কিছু নেবেন না।
এবং খাওয়ার আগে তো আপনি রসুন, পেঁয়াজ যেগুলোতে গন্ধ হয় সেগুলো না খেলে ভালো। বন্ধুরা, অ্যানিমিয়ার জন্য খুব এইগুলো যেগুলো বলে গেলাম খুব ভালো কাজ করে এবং খুব ভালো আপনাদেরকে সাহায্য করবে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা প্রিয়জনকে অবশ্যই শেয়ার করার চেষ্টা করুন এবং অন্য কোনো সমস্যা থাকলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা কমেন্ট করতে পারেন। কমেন্টের মধ্যেও আমি আপনাকে উত্তর দিতে পারবো, কিন্তু আপনাদের নাম্বারটা অবশ্যই দেবেন। তো এবং এটা আপনি আমাকে অবশ্যই জানাবেন যে আপনি কোত্থেকে দেখছেন, কোন শহর থেকে দেখছেন। আশা করি আপনারা ভালো থাকবেন এবং ভালোভাবে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.